বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আলম, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, রংপুর জেলা শাখা। তেনাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। মাগরিবের আগে ভূমিকা ছাড়াই দুই একটি কথা বলবো ইনশাল্লাহ। আমার দায়িত্ব কিন্তু রংপুর জেলায় তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। দুই একটি তথ্যের বিষয়ে কথা বলবো। আমাদের দেশে একটি ইসলামী দল আছে, নাম বলবো না, যার বয়স আওয়ামী লীগের চেয়েও বেশি, যার বয়স আওয়ামী লীগের চেয়েও বেশি, কিন্তু তারা পরগাছা। তারা কি পরগাছা। আর ইসলামী আন্দোলনের বয়স মাত্র ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, মাত্র ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স। এই ছত্রিশ সাঁইত্রিশ বছরে এতটুকু জনপ্রিয়তা অর্জন করছে যে বড় বড় দলরা তাদের কাছে এখন মুসাফা করতে যায়। কথা বলেন, যায় কি যায় না? আমরা তিপ্পান্ন বছরে আমাদের মাথায় যে বুঝ আসে নাই, মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মাথায় সে চিন্তা ভাবনা থেকেই উনিশশো সাতাশি সালে উনি ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা করেছেন। কেন? উনিশশো সাতাশির আগেই এই যে বড় বড় তিনটি দল আছে আমাদের দেশে, তাদের সমস্ত রং চং দেখা শেষ হয়ে গিয়েছিল। কথা বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, মুরব্বী যারা আছেন তাদের দেখা শেষ হয়েছিল কি হয় নাই? আমাদের মাথা কিন্তু এখনো খুলে নাই, আমাদের মগজ এখনো খুলে নাই, আমরা এখনো বুঝতে পারতেছি না আমাদের ভবিষ্যৎ কি। গত ষোলো বছরে মৌলবীরা যে পরিমাণ পীড়ন খাইছে এই আওয়ামী লীগের হাতে, এই ফ্যাসিস্ট সরকারের হাতে, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি পিটন খাইতে হবে যদি ইসলামী সরকার ছাড়া অন্য কারো হাতে ক্ষমতা যায়। কথা বলেন, কথা বলেন। এজন্য সাবধান হন, এজন্য সাবধান হন। আরো যত ইসলামী দল আছে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বিনা দোষে ফাঁসির কাস্টে ঝুলেছেন, জেল খেটেছেন, এখনো যদি আপনাদের বুঝে না আসে কি জেল খেটেছেন, কি জুলুমের শিকার হয়েছেন, আগামী দিনে আপনার আমার বংশ পর্যন্ত, বংশ পরিচয় পর্যন্ত ভুলিয়ে দিবে তারা। এজন্য আসুন দলমত নির্বিশেষে সকল দলগুলিকে উদাত্ত আহ্বান জানাবো, সকলে একসঙ্গে হয়ে ইসলামের ঝান্ডাকে শক্তিশালী করে ইসলামকে সংসদে নিয়ে যায়। সকলে বলেন, রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।